নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, ঠিক যেটার ভয় পাওয়া হলো সেটাই কিন্তু অবশেষে ঘটলো। যেমনটা বিশেষজ্ঞরা বলেছিল যে নভেম্বর মাসের মাঝামাঝি সময় করোনা ভাইরাসের প্রকোপ যথেষ্ট পরিমাণে বাড়তে চলেছে, আর অবশেষে তাই হলো। হ্যাঁ বন্ধুরা, কমে গিয়েও লাফিয়ে বাড়ল করোনা আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা। এর উত্তরে কি বলল রাজ্যের মুখ্যমন্ত্রী? তবে কি আবারও হচ্ছে লকডাউন? বিস্তারিত সংবাদে আমরা সবটাই জেনে নেব। তবে তার আগে অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, এরই সাথে ভিডিওটিকে লাইক করে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু স্পষ্ট করেই বলা হয়েছে যে আবারও দৈনিক সংক্রমণের হার বাড়ল ভারতে। গতকাল অর্থাৎ বুধবারই প্রায় 4 মাসের রেকর্ড ভেঙে 30,000-এ নেমে এসেছিল করোনা সংক্রমণ, কিন্তু বৃহস্পতিবারে তা 45,000 ছাড়িয়ে গেল। এছাড়াও দেখুন, এখানে আরও বলা হয়েছে গত 24 ঘন্টায় দেশে করোনা আক্রান্ত হয়েছে 45,576 জন। দেশে মোট করোনা আক্রান্তের সংখ্যা 89,58,484 জন। এদিকে দৈনিক মৃত্যুর সংখ্যাও 500 ছাড়িয়ে গিয়েছে। এছাড়াও দেখুন, এখানে আরও বলা হয়েছে দেশে এখনও 1,31,578 জন পর্যন্ত করোনা রোগীর মৃত্যু হয়েছে। এই মুহূর্তে সক্রিয় করোনা রোগীর সংখ্যা 4,43,303 জন। গোপন সূত্রে পাওয়া খবর অনুযায়ী স্বাভাবিকভাবেই রাতারাতি করোনা সংক্রমণের গতিবেগ দেখে ঘাবড়ে আছে স্বাস্থ্য দপ্তর। তবে কি আবারও হচ্ছে আমাদের রাজ্যে লকডাউন? এ নিয়ে খুব শীঘ্রই আমাদের রাজ্যে নবান্নে একটি বৈঠক হতে চলেছে।